নমস্কার সুধী দেশবাসী বন্ধুগণ, উত্তর পানিচিয়াড়ী নবজাগরণ সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী শীতলা পূজা, হনুমানজি পূজা ও মহাপ্রভুর অষ্টম প্রহর নামযজ্ঞ উপলক্ষে সকল দেশবাসী বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
स्वागत तो करो हमारा।
নবজাগরণ সংঘ, উত্তর পানিচিয়াড়ী। আগামী তেইশে মার্চ শীতলা মায়ের পূজার্চনা।
জয় জয় মা শীতলা, বলো জয় জয় মা শীতলা।
সন্ধ্যা ছয় ঘটিকায় থাকছে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা ও রাত্রি আট ঘটিকায় থাকছে গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। চব্বিশে মার্চ রানিং রোড শো, প্রশাসন সহকারে ঘটোত্তোলন ও হনুমানজি পূজার্চনা।
हे बजरंग बली विनती सुन ले हमार।
সন্ধ্যা ছয় ঘটিকায় থাকছে ছদ্মবেশ প্রতিযোগিতা ও হনুমানজির প্রসাদ বিতরণ ও রাত্রি নয় ঘটিকায় থাকছে ডান্স গ্রুপ। পঁচিশে মার্চ সকাল আটটায় মহাপ্রভুর ঘটোত্তোলন ও মহাপ্রভুর পূজার্চনা।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য।
সন্ধ্যা সাত ঘটিকায় মহাপ্রভুর সন্ধ্যা আরতি, সঙ্গে থাকছে আতশবাজির ধামাকা ও মানসিক বাতাসা হরিলোল। ছাব্বিশে মার্চ সকাল এগারোটায় মহাপ্রভুর নরনারায়ণ সেবা, সন্ধ্যায় থাকছে পসরা কীর্তন। আগামী তেইশে মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত উত্তর পানিচিয়াড়ী এলাকা তাণ্ডব করতে আসছে এস মিউজিক এন্ড জানা সাউন্ড।
यात्रीगण कृपया अपनी कुर्सी की पेटी बांध लें, मौसम बिगड़ने वाला है।
S Krishna remix. तू समझा?